আজকে দেখব কিভাবে আমরা ভারতীয় তালিকা বের করব, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের ভারতীয় তালিকা, যারা যুদ্ধের সময় দেশ থেকে ভারতে গিয়ে ট্রেনিং নিয়ে এসে দেশে যুদ্ধ করেছিলেন, তাদের একটি ভারতীয় তালিকা প্রকাশ করা হয়েছিল। আজকে ওইটাই আমি দেখব কিভাবে আপনি ওই ভারতীয় তালিকা অনলাইন থেকে নিজে নিজে মোবাইল দিয়ে বের করবেন। এই ভারতীয় তালিকা মুক্তিযোদ্ধাদের অনেক কাজে প্রয়োজন পড়ে। এটা বের করে আপনি নিজেও চেক করতে পারবেন আপনার এলাকায় কে কে ভারতীয় তালিকাভুক্ত মুক্তিযোদ্ধা রয়েছে। আপনি আপনার হাতের ফোনটি দিয়েই এই তালিকা বের করতে পারবেন। বর্তমানে ভারতীয় তালিকা অনলাইন থেকে বের করলে যে মুক্তিযোদ্ধা রয়েছে তার ছবি সহকারে এখানে দেখাই। সুতরাং আপনি যদি আপনার এলাকার সঠিক মুক্তিযোদ্ধা এবং ভারতীয় তালিকা দেখতে চান, তাহলে এখনই ভিডিও দেখে আপনার ফোন দিয়েই ভারতীয় তালিকাটা বের করে নেন। এই জন্য আমরা আমাদের হাতের ফোনটি দিয়ে যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। যেমন আমি এখন ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এখানে গিয়ে এটি লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে মুক্তিযোদ্ধা অনুসন্ধান, এখানে ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবেন। এখানে আমরা সকল তথ্য দিয়ে দিব, সকল তথ্য, বিভাগ, জেলা, উপজেলা, থানা, এই সকল তথ্য আমরা দিব। দেওয়ার পরে এখানে আমরা কি বের করতে চাই, বেসামরিক গেজেট, লাল মুক্তিবার্তা, সকল কিছু এখানে দেখাবে। তো আমি যেহেতু ভারতীয় তালিকা বের করব, এই জন্য ভারতীয় তালিকা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনার যদি ক্রমিক নং এবং মুক্তিযোদ্ধার নাম্বার থেকে থাকে তাহলে এখানে লিখে দিবেন, না লিখলেও সমস্যা নেই। এখন আমরা অনুসন্ধানে ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করলাম।
অনুসন্ধানে ক্লিক করার পরে এরকম পেজ আমাদের সামনে দেখাবে। দেখানোর পরে এখানে সকল তথ্য দেওয়া থাকবে, বাপার বাপের নাম, মার নাম, ডাকঘর, উপজেলা সকল কিছু দেওয়া থাকবে। আমরা এখান থেকে আরও ভালো বিস্তারিত জানতে হলে এইদিকে কর্নারে বিস্তারিত লেখা আছে, এই বিস্তারিততে আমরা ক্লিক করব। বিস্তারিততে ক্লিক করার পরে এই যে আমাদেরকে ছবি সহ সকল তথ্য দিয়ে দিছেন।